আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে চমৎকার চমৎকার কিছু নতুন নতুন থ্রি পিস কালেকশন নিয়ে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যে কোনো দুটো নাম্বার একটা নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ তিনের উনিশ নম্বর দোকান আসলে কালেকশনও পেয়ে যাবেন। তো কথা বলা হচ্ছে না, কালেকশনে চলে যাচ্ছি। ফার্স্টে অনেক সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস। পুরো ড্রেসটা জুড়ে খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি করা আছে, ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে, ড্রেসটার উপরে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, ভিতরে কিন্তু বেশ ফলস করা আছে ড্রেসটার মধ্যে, হাতার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে হাতার উপরে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, এই যে প্লাজোটা কাজ করা আছে। ওড়নাটা অনেক সুন্দর বড় একটা ওড়না, বালুচুরি কাপড় একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর করে বড় একটা পাঁচ হাতের দোপাট্টা আছে। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে, ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন অফার প্রাইসে পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা কালারের ড্রেস দেখাচ্ছে, দেখেন কত সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর। এখানে দেখেন নিচে ড্রেসটা পুরোটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে খুব সুন্দরভাবে। এখানে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে পুরোটার মধ্যে, এখানে একটা টাসেল করা আছে, প্লাস হাতাটার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা এক দেখে কিন্তু অসাধারণ একটা ড্রেস, কালারটা অনেক সুন্দর। সাথে পাবেন একটা কটনের প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা পাবেন বালুচুরি কাপড়ের বড় একটা ওড়না। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কটনের উপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর মাল্টি সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে। দেখেন চমৎকার একটা ড্রেস, পুরোটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে, গলার মধ্যে কাজ করা আছে খাদি কাপড়ের উপরে। নিচে অনেক সুন্দর করে দেখেন কুচি করা আছে নিচের মধ্যে খুব সুন্দর করে ড্রেসটা। হাতাটা দেখেন পুরো হাতা জুড়ে খুব চমৎকার করে ডিজাইন করা আছে হাতাটার উপরে, এবং এখানে একটা ইউকাট ডিজাইন করা হাতাটার মধ্যে আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা পাবেন বেশ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা বড় দোপাট্টা, খুব চমৎকার একটা নামাজি একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর করে পরতে পারবেন। এই ড্রেসটার সাইজ হবে থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স একটা অ্যাশ কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন সুন্দর একটা কালার, ড্রেসটার কালারটা কত সুন্দর দেখেন। ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, এখানে অনেক সুন্দর করে কাজ করা হবে, ড্রেসটার নিচে পুরোটা কাজ করা আছে, শেরওয়ানি ডিজাইন করা আছে। হাতাটা অনেক সুন্দর সেম কাপড় হাতা পাবেন, সাথে একটা ম্যাজেন্ডা পিঙ্কের কন্ট্রাস্ট একটা প্লাজো পাবেন, ওড়নাটা পাবেন সুতির বড় নামাজি একটা দোপাট্টা। এটারও থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস কিন্তু অফার প্রাইসও পেয়ে যাচ্ছেন, এটাও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স মাস্টার্ড কালারের মধ্যে একটা কটন দেখাচ্ছে, আরং কটনের মধ্যে একটা ড্রেস দেখেন খুবই সুন্দর, মাস্টার্ড কালারের উপরে খুব চমৎকার করে ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে কাজ করা হবে ডিজাইনটার মধ্যে। সাথে হাতারও খুব সুন্দর করে হাতার মধ্যে এখানে কুচি করা একটু ডিজাইন করা আছে পাইপিং, প্লাস মেরুন কালারের মধ্যে একটা প্যান্ট আর প্লাজো। ওনারা পাবেন অনেক সুন্দর নামাজি একটা বড় নামাজি দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আরেকটা কটনের ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর কালারটা মেরুনের উপরে, মেরুন কালারের সাথে বিস্কিট কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর একটা ড্রেস দেখেন। মেরুনের উপরে মাস্টার্ড কালার, বিস্কিট কালার দিয়ে সুতো দিয়ে কাজ করা, কটন, পিওর কটনের উপরে আরং কটনে কাজ করা। নিচে অনেক সুন্দর করে একটু কাজ করা আছে নিচে, সাথে পাবেন হাতারও সেম কাপড় হাতা, একটা ওড়নাটা পাবেন বিস্কিটের উপরে কন্ট্রাস্ট। এই যে প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা হবে বেজ প্যান্ট কালারের সাথে কন্ট্রাস্ট করা বড় ওড়না, বিস্কিট কালার কটনের। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স এই ড্রেসটার ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা তিনটা কালার আছে ভিউয়ার্স, দেখেন তিনটা কালার কিন্তু দারুণ দারুণ তিনটা কালার। এটা সুতির মধ্যে যারা একটু চিনি গোড়া কাপড়ের স্টাইল একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন। এটা গলার কাজটা দেখেন পুরোটার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, প্লাস হাতাতে কাজ করা আছে। ড্রেসটা ছোটো ছোটো করে এখানে দেখেন খুব সুন্দর করে কাটছিপি কাজ করা আছে, প্লাস নিচে অনেক চমৎকার করে একটা চওড়া পাড়ে ডিজাইন করা আছে ড্রেসটা। মানে এক দেখায় ড্রেসটা টোটালি ডিফারেন্ট একটা ড্রেস। সাথে পাবেন একটা প্যান্ট আর প্লাজো। আর ওড়নাটা যদি একটু দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না, পুরোটি ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর করে বালো এখানে চিনি করা ওড়না দিয়ে কাপড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে। এটা কালার হবে তিনটা, থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রত্যেকটা কন্ট্রাস্ট কালার পাবেন। এই যে একটা পার্পেল আছে, এটা হলো পার্পেল কালার, ফার্স্ট এটা হলো নেভি ব্লু, এটা পার্পেল, আরেকটা কালার আছে গ্রিন কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স প্রত্যেকটা কালারের। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এইগুলো প্রত্যেকটা আজকের ভিডিও যেগুলো দেখবেন প্রত্যেকটা অফার প্রাইস, প্রত্যেকটা আগের থেকে একশো দেড়শো টাকা কমে পাবেন। প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা এখানে শেষ করে দিলাম, আবার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। P S boutique, Eastern Mallika shopping complex, New Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর আছে zero one seven two double nine eight one seven zero nine. পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন সব যারা নিতে হলে চলে আসবেন পিএস বুটিক্স, তিন বাই উনিশ নম্বর দোকান, আসে কালেকশনে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।